কি কি থাকছে আমি যদি বলি, তোমাদের প্রিন্টেড lecture sheet আমার মনে হয় HSC ছাব্বিশ ব্যাচ টেন এম এস এর ইতিহাসে সবচেয়ে লাকি ব্যাচ। কারণ হচ্ছে আমরা এর আগে কখনোই স্টুডেন্টদেরকে lecture sheet printed দেই নাই। সো বাংলা lecture sheet থাকছে, আইসিটি থাকছে। আমি আমি একটু আমি একটু ইংরেজি বইটা একটু দেখাইতে চাই।
যত মোটা বই দিছিস, আমি স্টুডেন্ট হলে আনলাকি মনে করতাম নিজেকে।
এখানে তোমরা ভাইবো না যে ভাই ইংলিশ ফার্স্ট পেপার বই এত মোটা, না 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 না, English first paper second paper দুইটা মিলিয়েই এত মোটা বানাইছি। যত মোটা তত ভালো।
জোর দিয়ে বলতেছে এই কথা।
আচ্ছা, এটাতে আসলে বইটা একটু বড় হওয়ার কারণ হচ্ছে আমি প্রথমে ইনিশিয়ালি আমরা ভাবছিলাম যে বইটা আসলে ছোট করবো কিনা। ছোট করলে হচ্ছে যেই ইস্যুটা হবে তোমাদের প্র্যাকটিস কম যাবে। আমার কাছে মনে হয়েছে যে বইটা ভারী হোক, তারপরও বেটার যে তোমাকে আমি প্র্যাকটিস একটু বেশি দেই, তুমি নিজেকে যাচাই করো, যাতে বারবার নিজেকে যাচাই করতে পারো। সো এজন্য বইটার ওজনটা একটু বেশি, বাট কোয়ালিটি তোমরা যারা অলরেডি বইটা পাইছে ওদেরকে জিজ্ঞেস করতে পারো। এখানে প্র্যাকটিস অনেক বেশি দেওয়া আছে, যার কারণে বইটা দেখতে ভারী। সো এই বইগুলো তোমরা পেয়ে যাবে, এরকম বাংলা ইংলিশ আইসিটির যতগুলো বই আছে সবগুলো তোমরা পেয়ে যাবা।